যেটা হাসনাত আবদুল্লাহর আসন, গুনাইঘর, উত্তর বনকোট, শাপলাকলি পেয়েছে হাসনাত আবদুল্লাহ শাপলাকলি 1353, আর ট্রাক মার্কা পেয়েছে হচ্ছে 783। আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহর যে আসনটা আছে, সেই আসনে বিএনপির যে প্রার্থী দুর্নীতিবাজ, ব্যাংকের টাকা লুটপাটকারী মঞ্জু, তার আদালতের রায়ে তার প্রার্থিতা বাতিল হয়েছে। বাতিল হওয়ার পরে সেখানে বিএনপি গণ অধিকার পরিষদের যে ট্রাক মার্কা আছে, সেই ট্রাক মার্কার ট্রাকে চড়ে তারপরে তারা চেয়েছিল হাসনাতকে হারাবে। এটা নিয়ে গতকাল যেই বিএনপি প্রার্থী, তিনি যার প্রার্থিতা বাতিল হয়েছে, তিনি ঘোষণা দিয়েছিলেন যে বিএনপি ক্ষমতায় আসবে, তার প্রার্থিতা বাতিল হলেও বিএনপি যেহেতু ক্ষমতায় আসবে, সো বিএনপি ক্ষমতায় আসলে নাকি মানুষের বাড়ি ঘরটর সব তারা জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দেবে, এরকম ধমক দিয়েছে। এরপরে সেই বক্তব্য ভাইরাল হওয়ার পরে বিএনপি আবার দাসারাভাবে তাকে বহিষ্কার করেছে দল থেকে। কিছুক্ষণ পরে সে আবার ফেসবুকে এসে ঘোষণা দিয়েছে যে না, মহাসচিব আছে হচ্ছে ঠাকুরগাঁও, তারপরে দপ্তর সম্পাদক রিজভী হচ্ছে হসপিটালে আছে, তারেক রহমান ব্যস্ত, আমাকে কেউ করে নাই, এটা ভুয়া খবর। সো এই বহিষ্কারের বিএনপির যে নাটক, এই নাটক আমরা বহুদিন ধরে দেখছি। যাই হোক, সে বহিষ্কার হোক না হোক, বিএনপিতে চোর বাটপার এগুলো থাকবে। এটা মোটামুটি এখন চোর বাটপারদের দল, এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। তো তিনি যাওয়ার পরে এখন ট্রাকের উপরে চড়ে ধানের শীষ হাসনাত আবদুল্লাহকে হারানোর জন্য চেষ্টা করেছিল। সেখানে যেটার কথা বললাম, 1353 হাসনাত এবং ট্রাক পেয়েছে 783। 783 যে ভোট পেয়েছে, এই ভোটটা গণ অধিকার পরিষদের না, এটা হচ্ছে আপনার ওই ধানের শীষ, নৌকা আর হিন্দুদের ভোট, কিছু হিন্দুদের ভোট। হিন্দুদের সবাই আমি বিশ্বাস করি না যে তারা ধানের শীষকে ভোট দিয়েছে। কুমিল্লা 4 জয়পুরে শাপলা কলি পেয়েছে 1370 ভোট, ট্রাক পেয়েছে 340 ভোট। কুমিল্লা 4 ধামতি মডেল স্কুল কেন্দ্র, শাপলাকলি পেয়েছে 1906 ভোট, ট্রাক পেয়েছে 402 ভোট। তারপরে কুমিল্লা 4 ছোট শালঘর, শাপলাকলি পেয়েছে 1167, ট্রাক পেয়েছে 560 ভোট। কুমিল্লা 4 65 নম্বর রাজা মেহার হাই স্কুল, শাপলাকলি পেয়েছে 1475, ট্রাক পেয়েছে 451। ওয়াহেদপুর কেন্দ্র, শাপলাকলি পেয়েছে 1972, ট্রাক পেয়েছে 239। কুমিল্লা 4 শাপলাকলি পেয়েছে 2417, ট্রাক পেয়েছে 293। ইউসুফ, আচ্ছা, সুবিল কেন্দ্র হাসনাত পেয়েছে শাপলাকলি 1600, নিকটতম প্রতিদ্বন্দ্বী ট্রাক পেয়েছে 200। তো আমার কাছে এই কুমিল্লার ওইখানকার আরো কিছু ইয়ে আসে, তো আমার মনে হয় আপনাদেরকে আরো জানাইতে পারবো আরো কিছু। আচ্ছা, একটা সেকেন্ড, আরেকটা কেন্দ্রের বোধহয় আচ্ছা, আমাদের একটু আপনাদেরকে শোনাই, হ্যাঁ, একজন ফোন করেছে, সে একটা তথ্য দেওয়ার জন্য। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
ভাই মাসুদ ভাই তো ভূমিধস বিজয়ের পথে, ওই যে অপর প্রার্থী মনে হয় যে 20% ভোট পাইছে, সে যেটা পাইছে তার থেকে।
আচ্ছা,
একটা কিন্তু দেখলাম যে 1100 ভোট পাইছে সে, আর অপরজন পাইছে 150, এরকমই হচ্ছে প্রত্যেকটা কেন্দ্রে।
কয়েকটা কেন্দ্রের ফলাফল বলতে পারবেন?
হ্যাঁ, দুইটা কেন্দ্র পাইছি একেবারে শিওর করে সহ।
বলেন। হুম
সেটা হচ্ছে কালাইয়া মাধ্যমিক বিদ্যালয়, এটা হচ্ছে মোট ভোট পড়ছে 1760, মাসুদ ভাই পাইছে 1105, শহীদুল আলম তালুকদার আর 285।
হুম
এরপরে হচ্ছে আরেকটা কেন্দ্র হচ্ছে রামনগর তাঁতেরকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোট ভোট পড়ছে 1196, মাসুদ ভাই 667, শহীদুল আলম তালুকদার 339।
হুম।
এই দুইটা পাইছি, আরো অনেকগুলোই পাবো এখন হাতে। আমি ওই যে টেক্সটটাও পাঠাই দিচ্ছি ভাই আপনাকে।
ওকে, ঠিক আছে। আমার তাহলে আপনি টেক্সটটা দিয়ে দেন, আমি তাহলে এটা আমরা আস্তে আস্তে আপডেট জানাইতে থাকবো আর কি। ঠিক আছে, ওকে ওকে ভাই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যাই হোক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এই গেল 15 বছর 17 বছরে চরম নির্যাতনের শিকার। এই শেখ হাসিনা সরকারের যেই নিষ্পেষণ, সেই নিষ্পেষণে শফিকুল ইসলাম মাসুদ তার গর্ভবতী যে স্ত্রী তাকেও নির্যাতন করা হয়েছে এবং তার একটা সন্তান গর্ভপাত হয়েছে। তো যাই হোক, আরেকটা ভালো খবর আছে, এটা জানাবো ইনশাল্লাহ, আপনারা আস্তে আস্তে জানতে থাকবেন। আপনাদের আপনাদের বেসরকারি ফলাফল মৌলভীবাজার। আচ্ছা, আপনাদের আরো কয়েকটা রেজাল্ট আপনাদের জানাই। হ্যাঁ? আচ্ছা, আমার লাইভ যারা দেখছেন, আমার লাইভ যারা হয়তো যেখানেই থাকেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ফোনটা হাতে নিয়ে আপনারা আপনার বাসার পাশে, বাড়ির পাশে যে কেন্দ্র আছে সেই কেন্দ্রে আপনাদেরকে চলে যেতে হবে ভাই। আপনাদের কাছে অনুরোধ, মা, বোন, ভাই যারা আছেন সবাইকে ভোট কেন্দ্রে চলে যেতে হবে। এখানে কোনো মারামারি, কোনো বিশৃঙ্খলা তৈরি না। এখানে কোনো সন্ত্রাসী, কোনো ভোট চোর যদি আসে তাকে প্রতিহত করতে হবে, তাকে বুঝাই দিতে হবে জামায়াত ইসলামী এই দেশে একা না, এনসিপি এই দেশে একা না, এই দেশ জুলাই সনদ অনুযায়ী চলবে। এই দেশ কোনো নতুন কোনো নব্য কোনো ফ্যাসিজম এই দেশে চলতে পারবে না। অতএব আপনাদের সবাইকে আমার লাইভ দেখার চাইতেও ওই কেন্দ্রে যায় ভোট পাহারা দিতে হবে। আর যদি কেন্দ্রে যেয়ে তারপরে আপনারা ভোট পাহারা দেওয়া অবস্থায় লাইভ কেউ দেখতে পারেন দেখেন, আদারওয়াইজ আমার এখান থেকে বের হয়ে যান, দেখা জরুরি না। আপনার রেজাল্ট ইনশাল্লাহ আস্তে আস্তে সবাই পেয়ে যাবেন। আমি আরো কয়েকটা রেজাল্ট আমার হাতে এসেছে, আমি আপনাদেরকে বলি। মৌলভীবাজার ১, বড়ধামাই সরকারি প্রাথমিক বিদ্যালয় দাঁড়িপাল্লা পেয়েছে 900 46 ভোট, ধানের শীষ পেয়েছে 386 ভোট। পকুয়াতে পেয়েছে দাঁড়িপাল্লা 1011 ভোট, ধান পেয়েছে 505 ভোট। টালিয়াউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দাঁড়িপাল্লা পেয়েছে 930, ধান পেয়েছে 500। হাতুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ফলাফল, দাঁড়িপাল্লা পেয়েছে 924, ধানের শীষ পেয়েছে 311। মুক্তাদির বালিকা উচ্চ বিদ্যালয় জুড়ি দাঁড়িপাল্লা পেয়েছে, এখানে ধানের শীষ পেয়েছে 1390, দাঁড়িপাল্লা পেয়েছে 1307, অর্থাৎ প্রায় 83 ভোট, 83 ভোটে এগিয়ে আছে ধানের শীষ এখানে। দৌলতপুরে দাঁড়িপাল্লা পেয়েছে 1137, ধানের শীষ পেয়েছে 553। আমাদের কাছে যদি আরও আপনার তথ্য আসে, সেই তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার বিশ্বাস যে এদেশের মানুষ ন্যায়ের পক্ষে রায় দিয়েছে, তাদের ভোট দিয়েছে, তাদের রক্তের বিনিময়ে পাওয়া এই ইলেকশন, এই নির্বাচন কোনো সাধারণ নির্বাচন না, এটা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণী একটা নির্বাচন। এই নির্বাচন ন্যায় এবং অন্যায়ের মাঝে যে দেয়াল সেটা তুলে দেবে। সো আপনারা কষ্ট করেছেন, অনেক কষ্ট করেছেন, আমাদের চাইতে অনেক কষ্ট করেছেন। আমরা খুব ভালো অবস্থায় ছিলাম 15 বছর তা না, কিন্তু আপনারা যারা দেশে ছিলেন তারা আমাদের চাইতেও, আমরা তাও তো প্রতিবাদ করতে পেরেছি, আমরা কথা বলতে পেরেছি, আপনারা সেটাও বলতে পারেন নাই। সো আপনাদের যে কষ্ট, সেই কষ্টের পরে একটা নতুন সূর্য দেখার অপেক্ষায় বাংলাদেশের মানুষ। আগামীকাল সকাল যেন বাংলাদেশে একটা নতুন সূর্য উদিত হয়, যেই সূর্য এদেশের মানুষের সব কালো অন্ধকারকে ঘুচিয়ে দেবে। সো আপনারা সবাই কেন্দ্রে থাকেন। মৌলভীবাজার ১, নান্দুয়া, হোয়াট? এখন পর্যন্ত যতগুলো খবর পাওয়া যাচ্ছে, যেটুকু জানলাম, আমার মনে হয় আমরা লাইভটা এখন শেষ করি। আপনারা যেটা বললাম, সবাই সবার বাড়ির পাশে যে কেন্দ্র আছে সেই কেন্দ্রে গিয়ে কেন্দ্রে পাহারা দেন। আমি হয়তো কিছুক্ষণ পরে আবারও আপনাদেরকে আরও কিছু আপডেট যখন আসবে তখন জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের সহায় হয়, এই দেশে যেন ন্যায়ের শাসন প্রতিষ্ঠা হয়। আল্লাহ হাফেজ।